আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে দেশের রাজনৈতিক
এনসিপি জিতে যাবে। হ্যাঁ, তারপরে জেতার পরে বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দিল।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনাদের কাছে পনেরোই আগস্টকে কেন্দ্র করে বাংলাদেশে একটা নতুন করে উন্মাদনা সৃষ্টি হচ্ছে। সেখানে আওয়ামী লীগের যত নেতাকর্মী আছে তারা কিন্তু একজোট হয়ে মাঠে নামার পরিকল্পনা করছে। ইতিমধ্যে শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে তিনি বলতেছেন যে আগস্ট মাসে সে দেশ থেকে পালিয়েছিল, সেই আগস্ট মাসে শেখ হাসিনা আবার দেশে আসবে এবং ডক্টর ইউনূস সাহেব পালানোর জায়গা পাবেন না, এটা কিন্তু স্পষ্টভাবে তিনি বলতেছেন। দর্শক, আগামী দিনে কি হতে পারে চলুন আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
আগস্ট মাসটা আসাই আমাদের জন্য খুব কষ্টের। সেই পাঁচই আগস্ট, পনেরোই আগস্ট, একুশে আগস্ট, প্রতিদিন প্রতি মুহূর্ত একটা পর একটা ঘটনা। অবৈধভাবে ক্ষমতা দখল, এই আগস্ট মাসেই কিন্তু ক্ষমতা দখল করেছিল, আবার এবারও সেই একই আগস্ট মাসেই ক্ষমতা দখল করলো ইউনূস। তার পরিণতিও হবে ভয়াবহ, পালাবারও পথ পাবে না। এই বাংলার মাটিতে জনগণের এই রক্ত নিয়ে হোলি খেলা, তার বিচার হবে। দায় মুক্তি দিয়ে মুক্তি পাবে না। খুনি পনেরোই আগস্ট হত্যাকারীদের দায় মুক্তি দেওয়া হয়েছিল, তাদের বিচার হয়েছে। অপারেশন ক্লিন হার্ট করে খালেদা জিয়াও দায় মুক্তি দিয়েছিল, সে দায় মুক্তিও আমরা বাদ দিয়েছি। আবার আল্লাহ দিন দেবে এবং এই বিচারও হবে।
মাননীয় নেত্রী, আমরা আপনার বক্তব্যের জন্য অপেক্ষা ছিলাম।
না, আমি ওই লাইন চলে গেছিল আবার।
জি, তাহলে আপনি আপনি আমাদের কি শুরু থেকে আপনি শুনতে পাচ্ছিলেন?
লাইনটা চলে গেছিল। হ্যাঁ, আমি দিচ্ছি, দাঁড়াও। না, অনেকক্ষণ শুনতে পাইনি, অনেকক্ষণ লাইন খারাপ ছিল, পরে আমি লিভ করলাম, লিভ করে আবার ঢুকলাম। তা আমি একটু ওদেরও বলে দিই।
মানে আমাদের
এক মিনিট, এক মিনিট, তোমার একটু ওয়েট করো,
তাহলে কি জি,
আমি একটু ই করে নিই। পয়লা আগস্ট শোকের মাস। এই দিন উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয় এই মাসে। একই সাথে হত্যা করা হয় আমার মাকে, আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, আমার ভাই।
আওয়ামী লীগের তো নিবন্ধন বন্ধ হয়েছে, বাতিল করা হয়েছে, তো নৌকা মার্কাও তো আওয়ামী লীগের নাই। এনসিপি যেন নৌকা মার্কা নিয়ে ইলেকশনটা করে, মানে ইলেকশন কমিশনকে বুঝায় টুজায় করলে হবে কি, গ্রামের অনেক মানুষ যারা নৌকা মার্কাকে মনে করে বঙ্গবন্ধুর দল, তারা ভোট দিবে, এনসিপি জিতে যাবে। হ্যাঁ, তারপরে জেতার পরে বঙ্গবন্ধুকে ছুঁড়ে ফেলে দেবে।
কেন মনে হচ্ছে যে নৌকায় জিতে যাবে? সেখানে ওইখানকার মানুষ এখনো নৌকাকেই ভালোবাসে, কেন মনে হচ্ছে এতদিন পর?
আপনি গ্রামে যান, গ্রামে যান, গ্রামের একটা অশীতিপর বৃদ্ধ, অশীতিপর একটা নারী, তাকে জিজ্ঞেস করেন, সে বলবে কি জানেন, অশীতিপর, আমি চুয়ান্ন সাল থেকে নৌকা মার্কায় ভোট দিই। হ্যাঁ, সে বলবে। এবং মানে এই রাজনীতির ঘোর প্যাচ তো তারা বুঝে না, গ্রামের মানুষ এইসব প্রশ্ন ঘোর প্যাচ বুঝে না। তারা একটা ধরা ধরা আছে যেটা সেটাই। আমরা তো নাগরিকরা মানে এগুলো এগুলো করতেছি, গ্রামের সাধারণ মানুষ কিন্তু এরকম না। আচ্ছা দেখেন, এই কি বলে যে কেন এই অ্যাবসার্ড ফিলসফিটা আপনারা পার্সু করতেছেন যে মুক্তিযুদ্ধ থাকবে না বা মুক্তিযুদ্ধের ইয়ে থাকবে না, চিহ্ন থাকবে না, কেন এই অ্যাবসার্ড ফিলসফি? এটা কি কখনো বাস্তবায়নযোগ্য? দেখেন, মানুষের জীবন কি? মানুষের জীবন হচ্ছে কিছু স্মৃতির সমষ্টি। হ্যাঁ, যেমন আমি আজকে সত্তর একাত্তর বছর, আমার জীবন কি, এই কি করছি না করছি এইসব নিয়ে রাতে বসি। এক একজন এনসিপির নেতা বা একজন পঁচিশ বছরের ছাত্র, তার জীবন কি? সে সারাদিন হইচই করে ইত্যাদি, রাতে কি করে, কি তার কলেজ জীবন, তার স্কুল জীবন, প্রেমের কাহিনী, ব্যর্থ প্রেমের কাহিনী, এগুলি সে ইয়ে করে, মানে স্মৃতি আওড়ায় আর কি। এবং স্মৃতি নেই মানে হচ্ছে সে মৃত, সে জড় পদার্থ। তা আপনারা আমাদের স্মৃতি মুছে দিতে চাচ্ছেন? মুক্তিযুদ্ধ তো আমাদের একটা স্মৃতি, তাই না?
না, তারা বলছে যে মুক্তিযুদ্ধ থাকবে, কিন্তু সেটা কখনো হাতিয়ার হিসেবে থাকবে না। সাতচল্লিশ যেমন ছিল, অন্য আন্দোলন যেমন ছিল, অন্য যা কিছু ছিল।
হাতিয়ার হিসাবে শুনেন, হাতিয়ার হিসাবে থাকুক এইটা তো আমরাও চাই না। হাতিয়ার হিসাবে কেন থাকবে? যেমন ধরেন গত আমলে যখন এই গত সরকার যখন বঙ্গবন্ধুকে বিভিন্ন কর্নারে স্থাপন স্থাপন করতেছিল, বিভিন্ন বঙ্গবন্ধু নিয়ে রীতিমতো একটা কি বলে অশ্লীল ব্যাপার চলতেছিল, তখন আমি এক লেখায় লিখছিলাম যে আপনারা একটা কাজ করেন, ঢাকা সিটির নাম মুজিব সিটি রেখে বাকি সব ফেলে দেন, আর কোথাও বঙ্গবন্ধুর নামে কিচ্ছু থাকতে পারবে না, কিচ্ছু থাকতে পারে, শুধু রাজধানীর নাম হবে মুজিব সিটি। যেমন হোচিমিন সিটি আছে, তারপর ধরেন ওয়াশিংটন, হ্যাঁ এই আছে, একটা করেন, একটা করে বাকিগুলো ফেলে দেন। তো আমরা তো মুক্তিযুদ্ধকে সেলিং পয়েন্ট করা বা মুক্তিযুদ্ধকে ক্যাশ করা, এটা তো আমরাও চাই না, এটা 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 একটা জঘন্য ব্যাপার। হ্যাঁ,
সেটাই তো এনসিপির ওরা চাচ্ছে, সেটাই তো চাচ্ছে যে মুক্তিযুদ্ধকে কোনো রকম রাজনৈতিক হাতিয়ার না করার জন্য।
কি চাচ্ছে তারা? হ্যাঁ, ওইটুক বলুক, ওইটুক বলুক, কিন্তু এই যে পাঁচই আগস্টের পরে মুক্তিযুদ্ধের স্মারকগুলো যে ভেঙে ফেলা হলো, হ্যাঁ এনসিপি এটাতে এটা এটা জয়েন করে নাই, করছে তো, ইভেন বিএনপিও তো এগুলিতে কিছু প্রতিবাদ করে নাই। আমাদের এখানে এত ফিলোসফার জন্মাইছে, মানে কথা বলা মুশকিল হয়ে গেছে, সবাই ফিলোসফার এবং প্রত্যেকটা বিষয়কে ফিলোসফাইজ করা, একটা দার্শনিক ইয়ে দেওয়া, সবাই মানে মাহফুজ আলম থেকে শুরু করে সবাই একটা দার্শনিক কথা বলবে আর কি নানাভাবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।